যে আপনারা কি করছেন, আচমকা যদি কোনো মব ঢুকে এলোপাতাড়ি কিছু করে দিয়ে যায়, দু চারজনকে ইনজোর্ড করে দিয়ে যায়, এদের ভয়ঙ্কর ব্যাপার। ফলে পুলিশ প্রশাসন নিশ্চিতভাবে সতর্ক থাকছেন এবং আমি আপনাদের অডিওটা আর একবার শুনিয়ে দিচ্ছি। আমি ইতিমধ্যেই আমার ফেসবুক প্রোফাইল, ফেসবুক পেজ এবং টুইটারে আমি অডিওটা দিয়ে দিয়েছি।
একটু পরিষ্কার করে দেবেন যে এটা মানে বাম এবং অতি বাম, এটা কি করে আইডেন্টিফাই কি করে?
আমার আমাদের সোর্স থেকে এসছে, তাই ওদের মধ্যে হয়েছে। তাই আমি তো নির্দিষ্টভাবে কোনো দলের নাম বলছি না, আমি তো নির্দিষ্টভাবে কোনো সংগঠনের নাম বলছি না। আমি বলছি একটি বামপন্থী যুব সংগঠন এবং একটি অতি বাম সংগঠনের একজনের মধ্যে কথা হয়েছে। ফলে কারণ এটা আমরা বলতে পারছি এই কারণে, কারণ তাদের একটা পক্ষ থেকেই তো আমাদের কাছে অডিওটা এসছে। ফলে আমরা তো জানি যে এটা কারা, এবং যারা এই অডিওটা লিক করেছেন তারা এটা করতে চাইছেন না। এই অডিওর মধ্যেই এমন কিছু অংশ আছে কেউ কেউ করতে চাইছে না, এটা বিবেকে লাগছে বা এই ঝুঁকিটা নিতে চাইছে না। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি আর একবার আপনাদের অডিওটা
জানা আছে আপনারা। হ্যাঁ, ওকে। যখন বলেছে কিছু একটা ভেবেই তো বলেছে। অঙ্ক দিয়ে মিলছে না আমার, কি বলতো, আমি কিন্তু এসব খেয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, কথা কেটে যাচ্ছে তো। বলছি আমি এত বছর এই কাজ করেছি, আমার কোনোদিন ভয় ডর লাগছে, কিন্তু এখন একটা বিবেক মানে যে করাটা ঠিক হবে, এটা তো লোকের জীবন বাঁচায়।
দেখুন। বলছে আমি এত বছর এসব করেছি, কিন্তু এখন কি এটা করা ঠিক হবে?
হ্যালো, তোকে তো মানে দায়িত্ব পুলিশ করতে বলেনি।
এরা তো লোকের জীবন বাঁচায়।
হ্যাঁ।
ফলে এই অডিওটা এখান থেকে ধরে শোনাতে অসুবিধা হচ্ছে বা আপনাদের কাছে স্পষ্ট শোনা যাচ্ছে না, আমি সেই কারণে অডিওটা দিয়ে দিয়েছি। যদি আপনাদের মনে হয় সেই জায়গা থেকে, সেক্ষেত্রে আপনাদের স্পষ্টভাবে জিনিসটা শোনা যাবে। কারণ এটা একটা ভয়ঙ্কর খেলা, ভয়ঙ্কর অভিযোগ। ওই জায়গাটাকে টার্গেট করা হচ্ছে। কেউ হয়তো তার সহযোদ্ধার প্রতি ন্যায় বিচার চেয়ে মন থেকে বসে আছেন, কেউ হয়তো তার সঙ্গে একটু রাজনীতি মিশিয়ে ভাবছেন, কিন্তু তার মানে এই নয় যে তাদের উপর হামলা চালিয়ে তাদের রক্তাক্ত করে তৃণমূল বিরোধী রাজনীতি করার ছবি তৈরি করা হবে। আমরা এটার পুরোদস্তুর নিরাপত্তা দাবি করছি।
এটা অন্য প্রশ্নে যাচ্ছে, সেটা যে আজকে সিবিআই কে কড়া ভাষায় ভর্ৎসনা করেছেন বিচারপতি উজ্জ্বল ভুঁইয়া, এবং তিনি বল
আরো আরো একটা বিষয় রয়েছে, আর একটা বিষয় রয়েছে, যারা বলছেন non political, non political, non political, একটা ভিডিও দিয়েছি, আরো ভিডিও আসছে। বিজেপি অফিসের মধ্যে কারা বসে আছেন? এরা কি জুনিয়র ডক্টর?
যে ভিডিওটা ছেড়েছি, যে ভিডিওটা এক্স হ্যান্ডেলে দিয়েছি, এটা কি বিজেপির পার্টি অফিস? আর যারা বসে আছেন তারা কি আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের একটা অংশ? যদি এটা ভুল হয় তাহলে স্পষ্টভাবে বলে দেওয়া হোক এটা ভুল, আর যদি এটা ঠিক হয় তাহলে কেন, কোন কারণে বিজেপি অফিসের মধ্যে জুনিয়র ডাক্তারদের একাংশ ভেতরে বসে কোন বুদ্ধি নিতে গেছিলেন, কিসের কারণে ছিলেন? যদি ভুল হয় বলে দিন ভুল, সোশ্যাল মিডিয়ায় ঘুরছে ভুল, আর যদি ঠিক হয় তাহলে বলতে হবে কেন গেছিলেন। বিজেপি নেতা আপনারা বলছেন নন পলিটিক্যাল, সিপিএম এর লোকেরা ওখানে বসে থাকছে, বিজেপির উত্তর কলকাতার যুব সভাপতি দল বল নিয়ে সেখানে গিয়ে নানা রকম রসদ বিলি করছে। ওই বিজেপির পামেলা ম্যাডাম দল বল নিয়ে গিয়ে রসদ বিলি করছেন। আরেকজন কি নাম বিজেপির মহিলা নেত্রী, তিনিও দেখলাম হাত হাত পাকা দিয়ে হাওয়া টাওয়া করছেন ইত্যাদি। তাহলে এই একটা একটা যদি নন পলিটিক্যাল, ওপাশে সিপিএম পন্থী যারা তারা ঢুকছেন, যারা নকশালপন্থী আন্দোলনের সঙ্গে তারা ঢুকছেন, যারা প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করছে পুরো দস্তুর, সেই ডাক্তারবাবুরা এখানে এসে উৎসাহ দিচ্ছেন কাজ বন্ধ রাখো সরকারি হাসপাতালে। এটা কোনো কথা হলো? যে নন পলিটিক্যাল, নন পলিটিক্যাল, আপনারা ক্লিয়ার করে বলুন নন পলিটিক্যাল বলতে আপনারা কি বোঝান? যে ওই জায়গাটা তৃণমূল বিরোধীদের একটা মঞ্চস্থল? নন পলিটিক্যাল মানে কি তৃণমূল বিরোধীদের মঞ্চস্থল? তাহলে আমরা দুঃখের সঙ্গে বসতে বলতে বাধ্য হচ্ছি যে এই লোকগুলোর মধ্যে কেউ কেউ আপনাদের বলি দিয়ে তৃণমূল বিরোধী রাজনীতি করতে চাইছে, সেটা আমরা চাই না। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার অপেক্ষা করেছেন, বসেছেন, যা যা বলার মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্ট করে গতকাল বলেছেন। আপনাদের যদি কারুর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, কোনো পদাধিকারীর বিরুদ্ধে অভিযোগ থাকে, যান সিবিআইকে গিয়ে বলুন। তদন্তটা আজকে সিবিআই করছে। আপনাদের সহযোদ্ধার যে ভয়ঙ্কর ধর্ষণ এবং খুন, চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, দ্বিতীয় কোনো অ্যারেস্ট, দ্বিতীয় কোনো আপডেট এখনো নেই। আপনাদের যদি কোনো সরকারি পদাধিকারীর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, কোনো তথ্য প্রমাণ থাকে, আপনারা সিবিআইকে গিয়ে বলুন, আপনারা স্টেটমেন্ট করে আপনাদের বয়ান রেকর্ড করিয়ে দিয়ে আসুন যে এই সরকারি পদাধিকারীর বিরুদ্ধে এই অভিযোগ, এই সরকারি পদাধিকারীর বিরুদ্ধে এই অভিযোগ। তো সেটা তো সিজিওতে, সিবিআইতে।
মামলা তদন্ত করছে সিবিআই, মামলা চলছে সুপ্রিম কোর্টে। সেখানে দাঁড়িয়ে যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ধৈর্য রেখে, মানবিকতা রেখে আপনাদের জন্য দরজা খুলে বসে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, আর সেই সুযোগ নিয়ে আপনাদের বন্ধু বেশে থাকা যারা, তারা ভাবছে কিভাবে অ্যাটাক করে আপনাদের রক্তারক্তি ছবিগুলো দিয়ে আরো বেশি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে বিপদে ফেলা যায়।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিল লাগবে? বিল লাগবে না। দাদা একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে? Seven double zero double one four zero double four eight. এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।